জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। উপদেষ্টা আসিফ নজরুলের সকল অপকর্ম ফাঁস। টাকার জন্য সবকিছু করতে পারে আইন উপদেষ্টা আসিফ নজরুল, জানালেন সমন্বয়করা। কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, কোনো মতেই ছাড় হবে না। সকল অপকর্ম প্রমাণিত হলে আইন উপদেষ্টার পদত্যাগ এবং তার ফাঁসি হবে, জানালেন সেনাপ্রধান। সর্বশেষ জানবেন আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে কঠিন অ্যাকশনে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, খুব শীঘ্রই দেশের জনতা জানতে পারবে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। বাংলাদেশকে অস্থিতিশীল এবং ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাতে এক ভয়াবহ ষড়যন্ত্রের তথ্য নিয়ে একটি ডকুমেন্টারি প্রকাশ করেছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। এতে উল্লেখ করা হয়, ছাত্র জনতার আন্দোলনে ৩ তারিখেই সিদ্ধান্ত হয় শেখ হাসিনা সেনাবাহিনীর কাছে পদত্যাগ করবেন। তারপরও ছাত্র আন্দোলনের দিকে তাকিয়ে থাকে তারা। পরে ৫ই আগস্ট শেখ হাসিনা সেনাবাহিনীর কাছে পদত্যাগ করে ভারত চলে যান। এরপর ভারতের পরামর্শে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগের শিক্ষক আসিফ নজরুলকে অন্তর্বর্তী সরকারের প্রধান করার সিদ্ধান্ত হয়। সেই মোতাবেক তারা ছাত্র নেতাদের সাথে ৫ তারিখ বিকেলেই বৈঠকে বসেন। বৈঠকে ছাত্রদেরকে সুশীলতা বলেন আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করতে হবে, কিন্তু তারা তা মানতে নারাজ। তারা বললেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করতে হবে। সেই মোতাবেক ইউনূসই হয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। আসিফ নজরুলকে দেশের মানুষ ভালো হিসেবে সবাই জানে, কিন্তু এই প্রতিবেদনের পর সোশ্যাল মিডিয়ায় বেশ সগরম আলোচনা চলছে। তবে আসিফ নজরুল এর ব্যাখ্যা দিয়ে বলেন, এই ভিডিওতে যা আমার নামে বলা হয়েছে এগুলো সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট ও আজগুবি। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, খুবই দুঃখ ও অবাক লাগে যখন দেখি আজগুবি, ভিত্তিহীন, অকল্পনীয় তথ্য নিয়ে একজন আরেকজনের পেছনে লেগে গেছে। একটা ভিডিওতে নাকি দাবি করা হয়েছে আগস্টের ৩-৪ তারিখ রাতে আমি ক্যান্টনমেন্টে সেনানিবাসে ছিলাম, সেখানে আর্মি অফিসারদের নিয়ে ভারতের দালালদের সঙ্গে মিটিং করেছি। আমি অবাক হয়ে যাই, মানুষের কল্পনাও একটা সীমা থাকা উচিত। নেটিজেনদের একটি অংশ বলেছেন, ভারত সবসময় এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করে, তারা সবসময় চায় বাংলাদেশ যেন ভারতের দাস হয়ে থাকে। সেই মোতাবেক তারা এদেশে অনেক সুশীলদের ক্রয় করে। আসিফ নজরুল তাদের একটি প্রোডাক্ট, তিনি ভারতের ইচ্ছায় সব কিছু করছেন, তাকে উপদেষ্টা করা উচিত হয়নি। যাই হোক, ইলিয়াসের প্রতিবেদন নিয়ে তদন্ত করা উচিত। নেটিজেনদের আরেকটি অংশ বলেছেন, এখন কত মানুষ দেখছি দেশ নিয়ে কত কথা বলছে, তাদের সাধুবাদ জানাই। তবে যখন বাংলাদেশের ও জনগণের পক্ষ কথা বলার জন্য হাতে গোনা কয়েকজন মানুষ ছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন প্রফেসর আসিফ নজরুল স্যার। আপনার পাশে আগেও ছিলাম, এখনও আছি স্যার। আপনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হচ্ছে, আসলে সেই ষড়যন্ত্রের অংশ ইলিয়াসের এই ভিডিও। আমরা আপনার পাশে আছি। আমরা জানি আপনি সবসময় সত্য ও ন্যায়ের পক্ষে থাকেন। তারা ইলিয়াসকে বানোয়াট ও অপমানজনক। এর আগে শুক্রবার 29শে নভেম্বর রাতে পুলিশ আনসারদের সমন্বয়ে গঠিত বাহিনী নিয়ে সশস্ত্র গরিলা আক্রমণের পরিকল্পনা শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেন ইলিয়াস হোসেন। সেই প্রতিবেদনটি প্রকাশ করতেই তোলপাড় চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের কার্যালয়ে ঘেরাওয়ের ঘোষণা দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুইজন প্রধান সমন্বয়ক সার্জিস এবং হাসনাত। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মাহিন সরকার। বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে কমিশন গঠনে গড়িমসি করে সরকার দেশের জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে অভিযোগে এনে এ ঘোষণা দেন তিনি। সোমবার 16 ডিসেম্বর সন্ধ্যায় এক ফেসবুক পোস্টে তিনি এ ঘোষণা দেন। মঙ্গলবার 17 ডিসেম্বর বেলা 11টায় বিডিআর হত্যাকাণ্ডে ভুক্তভোগী পরিবারগুলোকে নিয়ে এ কর্মসূচি পালন করার কথা জানান তিনি। কর্মসূচিতে অংশ নিতে মঙ্গলবার সবাইকে কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হওয়ার আহ্বান জানিয়েছেন। সমন্বয়ক মাহিনের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সমন্বয়ক সার্জিস আলম। মাহিনের পোস্ট শেয়ার করে হাসনাত লিখেছেন, আমি আমার ভাই মাহিনের পক্ষে, বিডিআর হত্যাকাণ্ডের বিচার হতেই হবে। সার্জিস আলম ফেসবুক পোস্টে লিখেছেন, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে গঠিত কমিশন বাতিল করার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক এমডি মাহিন কমিশন সংশ্লিষ্ট মন্ত্রণালয় ঘেরাও করার যে ঘোষণা দিয়েছেন তার সঙ্গে একাত্মতা ঘোষণা করছি। আগামীকাল বেলা 11টায় কেন্দ্রীয় শহীদ মিনারে দেখা হবে ইনশাল্লাহ। কর্মসূচি ঘোষণা করে মাহিন সরকার তার ফেসবুক পোস্টে লিখেছেন, জুলাই গণ অভ্যুত্থানের একজন নগণ্য অংশীদার হিসেবে আমি মাহিন সরকার বিডিআর হত্যাকাণ্ডের ভিকটিম পরিবারগুলোকে সঙ্গে নিয়ে আগামীকাল 17 ডিসেম্বর আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাও করব। আমার সঙ্গে যদি কেউ নাও যায়, এমনকি পুরো বাংলাদেশের একজনও যদি আমার পক্ষে না থাকে, তবুও আমি আমার এই দৃশ্য অবস্থান থেকে বিন্দুমাত্র পিছু হটব না। মাহিন আরও লিখেছেন, দায়িত্ব গ্রহণের 4 মাস অতিবাহিত হওয়ার পরেও বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে না পারা এই অন্তর্বর্তী সরকারের একটি চরম ব্যর্থতা।
বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে কমিশন গঠনে গড়িমসি করে এই সরকার দেশের তামাম জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যা স্পষ্টতই প্রহসনের শামিল। তিনি লিখেছেন, ৭১-এর বাংলাদেশের আপমার মুক্তিকামী জনতার অর্জিত বিজয়কে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত তাদের নিজেদের জয় বলে আখ্যা দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। এমন অবস্থায় বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিয়ে অবহেলা করা এবং ভারতের এমন ইতিহাস বিকৃতির স্পষ্ট প্রতিবাদ না জানানোর আমাদের স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। মাহিন তার পোস্টে আরও লিখেছেন, কোনো ভিনদেশি পারশক্তি কিংবা হাজারো শহীদের রক্তের বিনিময়ে ক্ষমতায় আসীন হওয়া এই অন্তর্বর্তী সরকারও যদি আমার বিরুদ্ধে অবস্থান নেয়, তবু আমি বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত অমৃত্যু লড়ে যাব। এই বিচার নিশ্চিত করা পর্যন্ত সংস্কার কার্যক্রম কিংবা কমিশন গঠনের নামে দীর্ঘসূত্রার কোনো পদক্ষেপ আমি গ্রহণযোগ্য করব না। আগামীকাল বেলা ১১টায় সচেতন ছাত্র নাগরিকের সঙ্গে কেন্দ্রীয় শহীদ মিনারে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত নিয়ে যা বললেন আসিফ নজরুল। রাজধানীর পিলখানায় বিডিআর বিদ্রোহে সংঘটিত হত্যাকাণ্ড নিয়ে স্বাধীন একটি তদন্ত প্রয়োজন বলে মনে করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। রোববার ১৫ই ডিসেম্বর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক এক পোস্টে একথা বলেন তিনি। সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ইনফরমেশন, বিস্তারিত তথ্য ভিডিওতে জানতে পারলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল কত বড় বিপদের মধ্যে রয়েছে। যে কোনো সময় তার ক্ষমতা চলে যেতে পারে এবং তাকে পদত্যাগ করাতে বাধ্য করা হতে পারে সমন্বয়কদের নিয়ে। দর্শক, আইন উপদেষ্টা আসিফ নজরুলের ইতিমধ্যে সকল ধরনের অপকর্ম ফাঁস করে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। তার মেয়েদের সঙ্গে কুকর্ম, সমস্ত ধরনের অপকর্ম ফাঁস করেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। এ সম্পর্কে কতটুকু সত্য এখনও প্রকাশ পায়নি। তবে আসিফ নজরুল মহাবিপদের মধ্যে রয়েছে তার ক্ষমতা নিয়ে। যে কোনো সময় তার ক্ষমতা যেতে পারে, এমনকি তার জেল পর্যন্ত হয়ে যেতে পারে। এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওতে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।